শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমি অনেক দিন পর ঠাকুর ঘরে এলাম। দেখো আজকে প্রায় তোমার 13 দিন পর ঠাকুর ঘরে এলাম, কারণ আমার গোপুসোনাদের কতদিন আমি নিজে হাতে পুজো করিনি, ঠাকুর ঘরে কতদিন মানে কেন আসতে পারিনি সেটা তোমরা আগেই ভিডিওতে তোমাদের বলেছি। আমি বেড়াতে গিয়েছিলাম, তোমাদেরকে বলেছি আমি এই শীত মানে ঠান্ডা পড়লেই আমি বেড়াতে ভীষণ, আমি আমার হাজব্যান্ড বেড়াতে ভীষণ ভালোবাসি। ওই জন্য ঠান্ডা পড়তে না পড়তেই প্রথম ট্যুরটা ঘুরে চলে এলাম। প্রথম বলবো না, দ্বিতীয় ট্যুর, কারণ কিছুদিন আগে দীঘা গিয়েছিলাম। দীঘা থেকে প্রায় 2 সপ্তাহ পরই আবার এই কেরালা ট্যুরটা করে এলাম। খুব ভালো লাগলো, তোমাদেরকে যতটা পেরেছি তুলে ধরেছি। তারপরে দেখো হাজব্যান্ড বলছে কতদিন বাড়ির রান্না, তোমার হাতে রান্না খাইনি। দিয়ে আজকে দেখো মনের মতো করে বাজার করে নিয়েছে, যতটুকু পেরেছে টুকটাক নিয়ে এসেছে। কারণ হাজব্যান্ডের শরীরটা তোমাদের বললাম না ভীষণ খারাপ, কিন্তু তার মধ্যেও বাজার গিয়ে মাছ সবজি সব কিছু নিয়ে এসেছে। দিয়ে আমাকে এসে বলছে তুমি একটু ভালো করে আজকে রান্না করো তো, কতদিন তোমার হাতে রান্না খাইনি। দিয়ে আমি যে তাহলে যদি কোনো দিন এক মাসের ট্যুর করো তাহলে তুমি তখন কি করবে? তখন বলছে তখন দেখা যাবে, সেটা পরে ভাবে, এক মাস ট্যুর কোনো দিনই করবো না। দিয়ে তারপরে দেখো আমি পুজো টুজো করে নিচে
তারপরে দেখো আমি একটু ছোলার ডাল করেছিলাম, একটু ছোলার ডাল খাচ্ছি। হাজব্যান্ডকে ছোলার ডাল আর রুটি করে দিচ্ছিলাম সকালে টিফিন, ও খেয়ে বাজার চলে গিয়েছিলো। তারপরে আমি দেখো একটু ডাল, ছোলার ডাল শুধুই খাচ্ছি। আমার আবার এখন রুটি মুড়ি কিছু খেতে ইচ্ছা যায় না জানো তো, একটু চা খাই তাতে হয়ে যায়। আর সকালে তোমার পুজো করে এসে তোমার আজকে চা বিস্কিট খেয়েছিলাম, আজকে মুড়ি টুড়ি কিছু খাওয়ার সময় পাইনি। দিয়ে তারপরে দেখো তোমার রান্না বসিয়ে দিয়েছি। রান্নায় আজকে কি হবে দেখে নাও। রান্নায় আজকে হবে ফুলকপি আলু মাছের ঝোল হবে। হ্যাঁ, মাছগুলো আজকে কাটাপোনা মাছ নিয়ে এসছে, মাছটা বেশ সুন্দরই নিয়ে এসছে। আমি বলে দিয়েছিলাম যেন তুমি উল্টোপাল্টা মাছ নিয়ে আসবে না, আর তুমি কোনো মাছের মাথা লেজা কিছু নিয়ে আসবে না, তুমি শুধু 5-6 পিস মাছ নিয়ে আসবে। কারণ এখন শীতকাল তো, মাছ ফ্রিজে রেখে আমার খেতে একদম ইচ্ছা যায় না। আমার মনে হয় টাটকা টাটকা আনবে আর টাটকা টাটকা রান্না করব। দেয়া দেখো মাছটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর ফুলকপি আলু মাছের ঝোল করব। আর সত্যি কথা বলতে কি মনটা ভীষণ খারাপও লাগছে, যাবো যাবো একটা আনন্দ ছিল, কিন্তু ঘুরে চলে এসেছি তো, দিয়ে এখন মনটা খুব মানে পিছনের দিনগুলোর কথা যখনই মনে পড়ছে না খুব মিস করছি জানো তো। আবার সেই আমার পুরোনো রুটিনে আমি ফিরে এলাম, সেই আমার রান্নাঘর, সেই আমার সব কিছু কাজ, আবার আমি মানে কি বলবো তোমাদেরকে, পুরোনো রুটিনে ফিরে এসে সেই সব আবার কাজ করছি। কিন্তু তার ফাঁকে পুরোনো স্মৃতিগুলো যেন আমার মনের মধ্যে মানে নাড়া দিচ্ছে জানো তো। মনে হচ্ছে এইখানে আজ এই গিয়েছিলাম, ওইখানে এই গিয়েছিলাম, এইগুলোই মনে আসছে। আর আমি ফুলকপি আর আলুটা জানো তো একটু গরম জল, আমি ভাপাই না, আমি গরম জল করে এতে কেটলিতে করে
গরম জল করি, ইলেকট্রিক কেটলি আছে, দিয়ে আমি জল দিয়ে কিছুক্ষণ প্রায় আধ ঘন্টা মতো ডুবিয়ে রেখে দিই। যদি পোকা টোকা থাকে বেরিয়ে যায়, বা একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিই। দিয়ে তারপরে দেখো, আর কপি দেখবে সিদ্ধ করলে না একদম ভাজা যায় না, ওই জন্যে কপি আমি সিদ্ধ করে নিই না। দিয়ে চলো তাহলে মাছের ঝোলটা বসিয়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেলে হাজবেন্ড মানে কি বলো তো শরীরটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। আমি কতবার করে বলছি তুমি একটু ডাক্তার দেখিয়ে এসো, আজ যাবো কাল যাবো করছে। দিয়ে আমাকে বললো ঠিক আছে কালকে। আর এই ডাক্তারটা আমার হাজবেন্ড যাকে দেখায় না, ওকে আগের দিনের নামটা লিখিয়ে রাখতে হয়, নাহলে দেখানো যায় না। এবারে পুরনো পেশেন্ট বললে যদি বলে আমার একটু এমার্জেন্সি আছে, তখন বলে বিকালের দিকে আসুন তাহলে একটু বসে থাকবেন, দিয়ে দেখিয়ে নেবেন। দিয়ে আমি বলছি তুমি আজকেই চলে যাবে। দিয়ে বললো ঠিক আছে তাহলে আমি আজকেই যাবো। আমি বললাম তুমি একটু ওখানে কম্পাউন্ডারদের ফোন করো। দিয়ে ফোন করে বলেছে আপনি বিকালে 4টের পর আসবেন। দিয়ে আজকেই যাবে। আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ওই গরম ঠান্ডা গরম ঠান্ডা করে না এত ঠান্ডা লেগে গেছে তোমাদের কি বলবো। আর বাড়ির মানে যে কর্তা তার যদি শরীর খারাপ হয় না, আমার ভীষণ খারাপ লাগে। আমার মনে হয় যে আমার শরীর খারাপ হোক আমি সেটা ঠিক ম্যানেজ করে নেবো, কিন্তু যখন ওর শরীর খারাপ হয় তখন আমার ভীষণ টেনশন হয় জানো তো। কারণ একটা মানে ছুঁচ আনতে হলেও সে ছুটে চলে যায়, আমাদেরকে কোনো কিছুই আনতে দেয় না। আমি ইচ্ছাকৃত যদি কোনো কিছু আনি তখনই আমি করি। তারপরে দেখো আমার তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছের ঝোল অলরেডি রেডি হয়ে গেছে। আর আজকে মাছের ঝোল, শাক ভাজা, পুনকা শাক এনেছে জানো তো। পুনকা শাক আনে নাই, সরি তোমাদের বলতে ভুলে গেলাম। হ্যাঁ, পুনকা শাকটা আমার ছাদে হয়েছিল, আমি এসে দেখছি প্রত্যেকটা টবে টবে পুনকা শাক বেরিয়েছে। দিয়ে আমি তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে বেছে আমি এটা রান্না করলাম। তোমাদের দেখাবো ভেবেছিলাম, কিন্তু দেখাবার মতো সময় পাইনি। আর মেয়ে বলল মা তুমি একটু আলু পোস্ত করো, দিয়ে সে একটু আলু পোস্ত করলাম, কারণ আমার রায় আবার আলু পোস্ত ছাড়া মানে খেতে চায় না। তারপরে খাওয়া দাওয়া করে দেখো বৈকালবেলা তোমাদের কাছে চলে এসেছি। আমি কি কি জিনিস এনেছি তোমরা দেখো। হ্যাঁ, যতটুকু পেরেছি ততটুকু জিনিস এনেছি।
খেজুর এনেছি, এই একটা খেজুর এনেছি।
ওখানে যে জিনিসের দাম খুব কম তা নয়, কিন্তু যেটুকু পেরেছি নিয়ে এসেছি।
মশলার দেশে গিয়েছিলাম, মশলা আনবো না, দেখো গোলমরিচ এনেছি 2 প্যাকেট, এই যে গোলমরিচ। তারপরে এইটা হচ্ছে হাজব্যান্ড ওই গ্যাস অম্বল হবে না বললে না কি জানি না, তার জন্য এই একটা পাউডার এনেছি। আর এইটা হচ্ছে হাজব্যান্ড ওই যে ব্যথা ট্যাথা হলে পায়ে এগুলো, এইটা অয়েলটা এনেছি, এটা মালিশ করার জন্যে। আর এই যে এটা মানে যদি পায়খানা পায়খানা পরিষ্কার না হয় সেই পাউডারটা নিয়ে এসেছি, এগুলো সব ঔষধি। তারপরে দেখো এরকম এলাচ নিয়ে এসেছি, এই যে স্টার ফুল নিয়ে এসেছি, এটা একটা কত কি এনেছি দেখো, এই একটা এটা হ্যাঁ এটা লবঙ্গ এনেছি এরকম একটা। আর এই যে 500 কাজু নিয়ে এসেছি 500।
পান্তুয়া নিয়ে এসেছি। এরকম একটা তোমার দারচিনি নিয়ে এসেছি, গাছ দারচিনি গাছ দেখে এলাম, এগুলো টেনে নিয়েছি রায়ের জন্যে। এরকম একটা হিঙের প্যাকেট নিয়েছি, এগুলো নেওয়া হয়েছে। আর রায় তোর জন্য কি নিয়েছি দেখা, দেখো এটা হচ্ছে পদ্মনাভ মন্দির গেছিলাম, এই যে এরকম একটা মানে পাথরের নিয়েছে, এটা বিশাল ভারী জানো তো, প্রায় 500-600 মতো ভারী হবে। দেখো পদ্মনাভ মন্দির থেকে এই যে কালো রঙের এটা নিয়ে এসেছি মন্দিরটা। আর এরকম একটা স্ট্যান্ড নিয়ে এসেছি, টেনে কিনেছি। এই মোবাইলটা দিয়ে দেখো বলে পর কীভাবে দিচ্ছি দেখাবো। আর রায়ের জন্য এগুলো সবই নিয়ে এসেছি, এই যে পেন, জুতো, ক্লিপ এগুলো নিয়ে এসেছি। এই যে একটা গাড়ি নিয়ে এসেছি, মানে চকলেট সমেত গাড়ি, এই দেখো চকলেট সমেত গাড়ি, দেখেছো এটা? আচ্ছা, এই যে ওখানে চা বিখ্যাত, মুন্নাতে গিয়েছিলাম, মুন্নাতে একদম চায়ের মানে বিশাল মানে চা বাগান, ওই রকম বড় চা বাগান কোথাও দেখিনি। দেখো এরকম একটা চা নিয়ে এসেছি। এই যে এলাচি চা নিয়ে এসেছি, এই যে এলাচ দিয়ে ছবি দেখেছো, এটা এলাচি চা নিয়ে এসেছি, দুটো এলাচি চা নিয়ে এসেছি, এই যে এলাচি দুটো কেন তিনটে নিয়ে এসেছি, এই যে একটা নিয়ে এসেছি। কত চা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ তো? ওই চকলেটটা নিয়ে আয়। দেখো এটা হচ্ছে গ্রিন টি নিয়ে এসেছি হাজব্যান্ডের জন্যে, এটা কত জানি না, একটা কোটো নিয়েছি। আর এরকম একটা কফি নিয়েছি, দেখো ওটা কফিটা ওখানকার কেমন কফিটা। আর একটা মাকে, তোর মাকে জিজ্ঞেস কর চকলেটটা কোথায় রেখেছে। এরকম একটা কফি নিয়ে এসেছি। আর এই যে চকলেটটা দেখেছো গরমে গলে গেছে, এরকম চকলেট কারখানা ওখানে আছে, চকলেট কারখানায় যাইনি, দোকান থেকে নিয়েছি। এই যে চকলেটটা গলে গেছে, এরকম একটা চকলেট নিয়েছি। দেখো কন্যাকুমারী মন্দিরে গেছিলাম, এই যে এরকম প্রসাদ ওখানে, এরকম প্রসাদ, এই যে বোঁদে আর কাজু দিয়ে প্রসাদ, আর এই সিঁদুর, এটা নিয়ে এসেছি ওখানে। আরও কিছু এনেছি তোমাদের পরে দেখাচ্ছি, দাঁড়াও। দেখো এরকম আর একটা চকলেট নিয়েছি, খাওয়া হয়েছে, এক কোটো ছিল ওখানের। এই ক্যাডবেরিজ বিখ্যাত, এত সুন্দর খেতে আর এত সুন্দর ফ্লেভার, কি বলবো তোমাদের, নিয়ে এসেছি। হ্যাঁ থানার জন্য রাখবি। তারপরে দেখো আবার একটা এই যে টুপি নিয়েছি আমার গিনি সোনার জন্য, রায়কে তো পুরী গিয়ে এনে দিয়েছি, দীঘাকে এনে দিলাম না রায়কে, দীঘাকে এনে দিয়েছি। এগুলো দিয়ে এখানে হ্যাঁ দেখো এরকম একটা ক্লিপ নিয়ে এসেছি, এরকম ডিশ নিয়ে এসেছি, এগুলো প্লাস্টিকের, এরকম চারটে ডিশ নিয়ে এসেছি। এই যে একটা এরকম ক্লিপ নিয়ে এসেছি। তারপরে এই যে এরকম একটা চরণ নিয়ে এসেছি, এটা বিবেকানন্দের চরণ। আর এই যে চুড়ি নিয়ে এসেছি এরকম। আর কি নিয়ে এসেছি, আর আচারটা নিয়ে এলাম কই। আর দেখো কন্যাকুমারী, আর এধারে বিবেকানন্দ, আর এই যে এটা বিবেকানন্দ রক, এরকম নিয়ে এসেছি। এই যে
আর এইটা কি আছে বার কর। দেখো এরকম একটা প্রদীপ নিয়ে এসেছি। এই যে এটা চকলেট, নারকেলের চকলেট। আর এই যে আচার কিনেছিলাম, দেখো খাইনি, কুলের আচার। আর এই ব্যাগটা দে। আর দেখো এরকম একটা ব্যাগ নিয়ে এসেছি, এটা সুনিতার জন্য এনেছি, আমার যে আমার হেল্পিং হ্যান্ড আছে তার জন্যে। একে ব্যাগে ভরে এগুলো দেবো। এইসব এনেছি, আরও যা এনেছি তোমাদের দেখি ইয়ে হয় তখন তোমাদেরকে আবার দেখাবো।